জি, আমার বিশ বছর diabetes ছিল, আমি এখন একটা ওষুধও খাই না।
এখন একটা ওষুধও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সত্যি।
আমি নিয়ম নিয়ম মেনে বলেছি। আপনি এখানে আসছি, আসার পরে আমার ইনস্ট্রাকশন দিচ্ছে, পুষ্টিবিদ বলছে এবং ডাক্তার বলছে, এইভাবে মানেন, মানার পরে আলহামদুলিল্লাহ আমি
হ্যাঁ, তো এইটা আপনার জন্যে সবাই মিলে আমরা এখন ভাই নাকি ভালো হয়েছে, কিভাবে হয়েছে শুনিনি।
জাজাকাল্লাহ খায়ের।
আপনি কি আজকে প্রথম আসছেন এখানে?
না, আমি তৃতীয়বার।
তৃতীয়বার। তাহলে আপনি আমাকে দেখাইছেন?
জি জি, আপনাকে এইবার দেখাবে বলছে তিন বছর।
না না, মানে সেটা না, মানে
জি, এখানে দেখাইছি আমি।
একটা প্রশ্ন করলে আর একটা উত্তর দেয়। আমি বললাম যে আমাকে এখন পর্যন্ত দেখাইছে কিনা, বুঝেন নাই? বাংলা আপনারা প্রশ্নটা বুঝছেন সবাই?
জি না, জি না, জি না, জি না, দেখাইনি।
কে কে বুঝে নাই দেখেন তো প্রশ্ন কি করছি, তাহলে উত্তরটা কি বলেন? এখন দেখাইছেন আমাকে?
না, আপনাকে দেখাইনি, আপনার আপনাকে দেখাই।
তো তাই এইটাই তো জিজ্ঞেস করছি। তা আপনি একটা যেটা জিজ্ঞেস করে এটার উত্তর দিলেই তো শেষ।
জি
কবে দেখাবেন এখনও তো পারেন নাই, পারবেন কিনা শিওর না, আজকে হয়তো হইতে পারে, এখনও তো বাইসে থাকলে আমরা দুইজন হয়তো দেখা হইতে পারে নাকি? আচ্ছা যাই হোক, এখন তা হ্যাঁ হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, একটা লোককে একটা প্রশ্ন জিজ্ঞেস করলে সে আর একটা উত্তর দেয়, এটার কারণটা আমি জানি না।
জি, হইতে পারে। না, গতবার যখন আসছিলাম তখন বলছে পরবর্তীতে আপনাকে দেখানো হবে।
যাই হোক, তো উত্তর হলো দেখা হয়নি আমাদের সাথে।
জি না,
এটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কারণে যে আজকে অনেকে আসছে আমারই দেখাইতে হবে, ঠিক না বাবা? আপনি আমারে না দেখায় যাবেন এখান থেকে? ওনা আমাকেই দেখাইতে আসছে, মানে ওনার ধারণা আমারে দেখাইলে ভালো হবে। তা আমার তো দেখছেন তো ভালো হয়েছেন, মানে আপনার ধারণা আমার রুমে দুই মিনিট থাকলে ভালো হয়ে যাবে, দুটি মিনিট কথা বলবো আপনার সাথে ভালো হয়ে যাবে, শেষ। আর আমার বাইশশো ভিডিও আছে ইউটিউবে, একটাও দেখে নাই। মানে আপনি ভালো হবেন হচ্ছে, আচ্ছা ভাই আপনিই বলেন যে আপনি যে ভালো হয়েছেন আমারে দেখায় ভালো হয়েছেন নাকি নিয়ম মেনে ভালো হয়েছেন? সত্যি
আমি নিয়ম নিয়ম মেনে বলেছি। আপনি এখানে আসছি, আসার পরে আমার ইনস্ট্রাকশন দিচ্ছে, পুষ্টিবিদ বলছে এবং ডাক্তার বলছে, এইভাবে মানেন, মানার পরে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সুস্থ হয়েছি।
ভালো। তাহলে আপনার ব্যায়াম কে করে দিছে, ডাক্তার আর পুষ্টিবিদ নাকি জিমের ট্রেনার?
আলহামদুলিল্লাহ। আমার না, আমি নিজেরটা নিয়ে আমি নিজেরটা নিজে করছি।
হ্যাঁ দেখছেন নিজেরটা। তা আপনি ডাক্তারে তো ভিজিট টিজিট দেন নাই, দিছেন এখানে?
জি না, জি না,
আচ্ছা যাক তাহলে ঠিক আছে। আর পুষ্টিবিদরেও তো টাকা দেন নাই, আর যে জিম শিখাইছে ওরে দিছেন?
না, কারো টাকা দিইনি। জি না।
আচ্ছা তাহলে ঠিক আছে। কারণ কি ওর ব্যায়াম ও করবে, তা ওরা কেন টাকা নেবে, তাই না? বুঝেন নাই কথা? এখন ডাক্তার টাকা নেয় কেন, ভিজিট নেয় কেন? কারণ আপনার চিকিৎসা ডাক্তার করে বলে সে ভিজিট নেয়, ঠিক আছে না? রুগী হয়েছেন আপনি, এখন চিকিৎসা করবে ডাক্তার, তাকে টাকা দেবেন আর আপনি ভালো হয়ে যাবেন। যেমন আপনারা অলরেডি ভালো হয়ে গেছেন। তা আপনার কি সমস্যা ছিল ভাইয়া?
আমার বিশ, আমার ফিফটি সিক্স, জয়নাল আবেদিন।
আপনার বয়স কত? নাম কি বলছেন? কি করেন?
আমি বাইরে রিটায়ার্ড এখন, রিটায়ার্ড রেমিটেন্স, বাইরে বাইরে ছিলাম দেশে।
রিটায়ার্ড রেমিটেন্স যোদ্ধা, এখন যুদ্ধে যুদ্ধ থেকে রিটায়ার্ড করছেন, আলহামদুলিল্লাহ।
জি, রিটায়ার্ড, এখন রিটায়ার্ড করেছি, দেশে চলে আসছি।
যাক, না এই প্রথম শুনলাম যে কেউ রেমিটেন্স থেকে রিটায়ার্ড করে আর কি।
রিটায়ার্ড
তা আমি ভাবলাম যে বিদেশ ছিলাম, এখন বাংলাদেশে আসছি, ফেরত আসছি, যাক।
আপনার
কারণ এখানে রিটায়ার্ড হয় আমি এই আজকে জীবনে প্রথম শুনলাম, যাক ভালোই লাগলো। আসলে তো এটা সত্যি যে এটাও তো একটা চাকরি, সে ওখান দেশের বাইরে ছিল, দেশের জন্য টাকা পাঠাইছে, এখন সেখান থেকে চলে আসছে, মানে তো রিটায়ার্ড।
বন্ধ হয়ে গেছে।
তবে কিন্তু আবার যাইতেও পারে, বলা যায় না। হ্যাঁ, একজন ওদিন এসে বলতেছে যে আমি রিটায়ার্ড করছি কিন্তু টায়ার্ড হই নাই।
হ্যাঁ, তো এই জন্য সে এখন সারা বিশ্ব ঘুরে বেড়ায়, আশি আশি বয়স তার, হ্যাঁ, সারা বিশ্ব ঘুরে। এখন আপনার কি রোগ ছিল?
আমার ডায়াবেটিক্স ছিল প্রায় বিশ বছর আগে।
আচ্ছা, একটু সহজ করে শোনেন, বিশ বছরের diabetes, তাহলে এই বিশ বছর নিশ্চয়ই জীবনে কোনোদিন ডাক্তার দেখায় নাই, তাই না? বাড়িতে বসেছিল, দেখাইছেন ডাক্তার?
জি, বাইরে ডাক্তার দেখাইছি,
বাইরে দেখাইছে, তাও দেশে না, বিদেশি ডাক্তার, যেহেতু বাইরে ছিল।
যেহেতু বাইরে ছিলাম
কোন দেশে?
সৌদি আরবে।
সৌদি আরবে। তার মানে তো সবচেয়ে মহান ডাক্তার তো ওখানে, পবিত্র ডাক্তার তো ওখানেই, তাই না? তো এখন এই যে পবিত্র ডাক্তার দেখাইছে, পবিত্র দেশে ছিল, কিন্তু এই বিশ বছর খাইছে কি অপবিত্র ওষুধ, বুঝেন নাই কথা?
জি
ও না, সরি, পবিত্র ওষুধ, ধরো পবিত্র ওষুধ খাইছে, খেয়ে ভালো হয়েছে?
জি না,
বুঝেন নাই কথা? হ্যাঁ, ভালো লিকার এখানে আসতো নাকি? এখন তো এখানে আসতে রিটায়ার্ড করে, এখন তো রিটায়ার্ড করে আসছে। যাই হোক, তো এখন উনি বিশ বছরের diabetes, তাহলে বিশ বছর উনি ভালো হয় না এই কারণে যে ওনার চিকিৎসা করেছে ডাক্তার, বুঝেন নাই? ডাক্তার ওষুধ দিছে, উনি খাইছে। তো এই জন্যে বললাম যে এখন উনি ভালো হয়েছে, উনি নিজের চিকিৎসা নিজে করছে, বলেন ঠিক কিনা?
জি জি আমার নিজে
আমরা শুধু পরামর্শ দিচ্ছি যে কি খাবার খেলে diabetes কমবে, কি কি খাইলে কমে বলেন, বাড়ে কি কি খাইলে তাই বলেন, diabetes বাড়ে কি কি খাইলে?
ভাত খেলে, সাদা ভাত খেলে, রুটি খাইলে, চিনি খাইলে, মিষ্টি খাইলে,
ভাত খাইলে, রুটি খাইলে, তারপর চিনি খাইলে, মিষ্টি খাইলে, আর ফল খাইলে তো বাড়ে না, খেজুর খাইলে, মধু খাইলে, আচ্ছা তাহলে তো জানেন ফাস্টফুড খেলে বাড়ে।
তারপরে জাঙ্ক ফুড খেলে, খেজুর খেলে বাড়ে, মধু খেলে বাড়ে, ফাস্ট ফুড খেলে বাড়ে।
তো এখন diabetes রুগীরা এই খাবার খায় কেন? কারণ diabetes তো ভালো হয়ে গেলে তো, এই যেমন উনি ভালো হয়ে গেছে, এখন এক টাকারও ওষুধ খায় না।
না লাগে তিন মাস
এখন এই লোকটা বিশ বছর আগে ভালো হয়ে গেলে জীবনে ডাক্তারের কাছে যাই একটা টাকাও দিত না, ওষুধ এক টাকারও কিনতো না, বুঝলেন? তো এখন এই ভালো হইলে কি ডাক্তারদের জন্যে বা ওষুধ কোম্পানির জন্য কোনো লাভ? না। তো এই জন্যে ডাক্তারের কাছে গেলে তারা বলবে যে আচ্ছা, যেহেতু চিকিৎসার দায়িত্ব আমার, তাহলে এখন রুগী যদি ভালো হয়ে যায় তাহলে তো চিকিৎসা করুম কারে? তাহলে এই রুগীটাকে বিশ বছর পুষছে, বিদেশিরা পুষছে, অতএব আমাদের দেশের ডাক্তাররা নিরপরাধ এখানে। হ্যাঁ, ওদের হ্যাঁ এই কথা কইেন না।
না, এখানে এসে বারডেমে দেখেছিলাম। বারডেম, বারডেমের কি ফাইলও আছে আমার কাছে বারডেমে।
ও আচ্ছা আচ্ছা, তাই তো এরকম একটা বই দিছেন আপনারে, এই যে এই যে বই এরকম, হ্যাঁ।
জি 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 আছে, এখানে আছে, এরকম বই আছে। জি জি আছে, আছে, নিয়ে আসছে।
তো ওনাকে দেখেন ছয় বেলা চিনি খাইতে দিছে, এরকম একটা বই, তাই না?
জি জি জি
সকাল সাতটা আটটায় কি খাইতে দিছে?
জি রুটি খাইতে দিছে, তারপরে রাত্রে দুধ, ডিম সিদ্ধ,
রুটি, হ্যাঁ, তারপর ডিম সিদ্ধ কুসুম ছাড়া, এগারোটা বাজে মুড়ি বিস্কিট খই। তাহলে মুড়ি খেলে diabetes বাড়েনি আপনি বলেন?
সকালে বাড়ে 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 বাড়ে
বিস্কিট খাইলে, চিনি ছাড়া বিস্কিট খেলে বাড়েনি। আর ওই যে কি diabetes এর মিষ্টি আছে, ও খেলে কি diabetes বাড়ে?
বাড়ে বাড়ে diabetes মিষ্টি মিষ্টি
diabetes এর বলে মিষ্টি।
এ diabetes হলে মিষ্টি হয়, শুনিছেন? আপনি খাইয়ে মাইপে দেখবেন বাড়ে কিনা। ওই যে ওনারে জিজ্ঞেস করেন, যে কোনো diabetes রোগীর খাওয়ায় দেখেন বাড়ে কিনা।
বাড়ে বারবার বাড়ে
আপনাদেরকে বাস দেওয়ার জন্য মেলা লোকজন আছে, বুঝছেন? এখন আবার আমার নামে জাহাঙ্গীর diabetes মিক্স বিক্রি করতেছে, সে আবার মানুষে কি টাকা দিয়ে কিনে কিনে খাচ্ছে, ওর লিভার কিডনি সব শেষ হয়ে যাবে।
না।
ডায়াবেটিসের যদি ওষুধ থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এক ভাই নিয়ে আসছিলাম আপনার কাছ থেকে নিতে আসছিল, পরে ওই organic খাবার কিনে নিয়ে গেছে ছাব্বিশ হাজার টাকা এখন নিয়ে আসছিলাম। উনি স্লিম কিনতে আসছিল আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, যাক, স্লিপিং জুস,
হ্যাঁ, স্লিমিং জুস কিনতে আসছে, আমি বলি স্লিম জুস এখানে বিক্রি করে না, তারপরে চলে গেছে।
হ্যাঁ যাক যাক, এটা জানতে হবে, আপনি যেমন জানছেন।
জি,
এবার আসেন, এই যে মুড়ি বিস্কিট খই, হ্যাঁ, আবার দুইটা আড়াইটা বাজে আবার ভাত, মাছ মাংস এবং ডাল সবজি ইচ্ছা মতো।
আবার বার
বিকেল পাঁচটা ছয়টা আবার ফল বা মুড়ি বিস্কিট, ফল খেলে diabetes বাড়েনি।
বিকেল পাঁচটা আবার বাড়ে ফলতেছে।
আর রাতে রুটি, আবার মাছ মাংস বা ডাল, আর হলো ঘুমানোর আগে দুধ, এগারোটা বাজে।
আর রাত্রে দুধ, দুধ
হ্যাঁ, তা দুধ খেলে দুধের চিনি কি ল্যাকটোজ, ফলের চিনি হ্যাঁ ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ, ফুটোজ না ফ্রুক্টোজ,
ল্যাকটোজ, ল্যাকটোজ, fructose, fructose, fructose,
এইসব আবার কোয়েন না, ফ্রুক্টোজ বলেন,
fructose, glucose, lactose, fructose, fruit fructose, fructose.
glucose, lactose, fructose, ফ্রু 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 হ্যাঁ fruit থেকে ফ্রুক্টোজ, আবার ফ্রুক্টোজ ফুটোজ করলে আবার ঝামেলা যাবে। আচ্ছা যাই হোক, তো এখন ফ্রুক্টোজ, তাহলে কি বুঝতে পারছেন?
জি,
তাহলে ওনাকে ছয় বেলা চিনি খেতে দিয়েছে, তাহলে চিনি খাওয়াইয়ে নাকি ওনার চিনি কমাইয়া ফেলবে। আর ওষুধ কি কি দেওয়া হয়েছিল আপনাকে?
ডায়ামিক্রন দিছিল, তারপরে আমার ওষুধ একটাই দিছিল, ইনসুলিন দিছিল, পরে আবার ইনসুলিন স্টপ করছে,
হুম, আচ্ছা, ইনসুলিন কত ডোজে দিতেন?
আমার ষোলো দিয়ে দিছিল।
এখন তার কোনো ওষুধ লাগে না, আলহামদুলিল্লাহ
না, এরপরে এখান থেকে ইনস্ট্রাকশন পাওয়ার পরে আমার তিন বছর ধরে কোনো ওষুধ লাগে না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তার মানে উনি তিন বছর ধরে সুস্থ আছেন, তিন বছর ধরে সুস্থ আছেন আলহামদুলিল্লাহ।
আপনাদের তো জি,
এবং
আমার অর্গান নষ্ট হয়ে শুরু করেছিল, এখানে পা নষ্ট হয়ে গেছিল আমার, আলহামদুলিল্লাহ পুরোপুরি ঠিক হয়ে গেছে।
ওনার পা নষ্ট হয়ে গেছিলো, এখন ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, পুরোপুরি ভালো হয়ে গেছে। পা নষ্ট হয়ে গেছিলো, নষ্ট পা আবার ভালো হয়েছে, এটা তো বিশাল ব্যাপার, মানে হারানো ইয়া ফিরে পাওয়ার মতো আর কি।
হুম, আমি আরেকবার আসছিলাম, আপনাকে দেখাইছিলাম, ওটা বলছি।
জি আলহামদুলিল্লাহ, না খুব ভালো, খুশি হলাম। তো এখন শোনেন, এই যে এই লোকটা বিশটা বছর চিকিৎসা করে তার পা নষ্ট হয়েছে, আর এখন বিনা ওষুধে তিনটি বছর আছেন, আর ওনার চিকিৎসা এখন উনি নিজেই করতেছেন। যেই খাবার খেলে সুগার বাড়ে উনি এখন সেটা খান না, উনি জাঙ্ক ফুড চিনেছেন, এবং উনি এখন ওনার জন্য কল্যাণ খাবার, হালাল খাবার এবং কল্যাণ, মানে হালালাং এবং তৈয়েবান দুটোই উনি খাচ্ছেন।
তো এবার
আমরা অনেকে হালাল খাই তৈয়েবা বুঝি না বলে আজকে সবাই রুগী। এখন উনি যে খাবার খায়, সবজি খায়, ডিম খায়, মাছ খায়, মাংস খায়, এখন যদি বাংলাদেশের সবাই যদি ওই ডিম, ওই সবজি, ওই মাছ বা ওই মাংস উনি যা খায় খাইতে চায়, তাহলে কেউ বাগে পাবে না।
ডিম খায়।
এখন ওনার ভাগ্য ভালো যে সবাই বোঝার আগে উনি বুঝা ভালো হয়ে গেছে। এখন যদি আঠারো কোটি লোক হঠাৎ করে বুঝা ফেলে, তাহলে কিন্তু আর ভালো হওয়ার সুযোগ কমে যাবে, ওর মারামারি কাড়াকাড়ি লেগে যাবে। তো এই জন্য আজকে প্রথমে বললাম, আপনারা এত সৌভাগ্যবান যে আগেই চলে এসেছেন, সবাই বোঝার আগে চলে এসেছেন, বুঝতে পারছেন নাকি?
জি,
আচ্ছা, আসল কথায় আসি, বলেন তো ডাক্তাররা এই যে ডায়াবেটিসের চিকিৎসা যে করে, এখন ডাক্তার কি আপনার diabetes বানাইছে?
না,
ওনার diabetes বানাইছে কিনা?
আমি নিজে
তাহলে আমি কেমনে ওনারে ভালো বানাই দেবো কন্দি? এখন diabetes হওয়ার জন্য কি কি দায়ী বলেন তো দেখি, আপনি কি শিখছেন এতদিনে, কি কি দায়ী?
শৃঙ্খলা বহির্ভূত জীবনযাপন করা, জীবনযাপন করা এটাই মেইন।
শৃঙ্খলা বহির্ভূত জীবনযাপন করা, বেশি বেশি সেই খাবার ব্যবহার না করা, রাত, হ্যাঁ
বেশি বেশি খাবার, অতিরিক্ত খাবার খাবার ব্যবহার না করা, কায়িক পরিশ্রম না করা, রাত্র জাগা, টেনশন করা।
এই শেষ, আর লাগবে না, এই কটাই। তাহলে আমরা এগুলো করি কিনা? তো যারা করেন তাদের অবশ্যই diabetes হবে, কংগ্রাচুলেশন।
জি বলেন।
আর যাদের হয়েছে একটু হাত তুলি দেখি কাদের হয়েছে, একটু সবাই মিলে হয়েছে যাদের, আমি কিন্তু পরে ধরবো, হয়েছে যাদের, কি আপনি হাত তোলেন না কেন? হ্যাঁ thank you, বসেন। তো কংগ্রাচুলেশন যে আপনারা সফল, রোগ বানিয়েছেন। তার যারা হয়নি কাদের, তারা হাত তোলেন, যাদের হয়নি আপনারা চেষ্টা চালিয়ে যান। হ্যাঁ, বোন কোন দলে, হওয়া না না হওয়ার দলে? তোমার পাশে চশমা, ও তা হাত তুলছিলেন? ও আমি তাহলে দেখি নাই, আপনার হাত মনে হয় কম ওঠে নাকি? ও আচ্ছা তাহলে ঠিক আছে, আমারই চোখের ভুল। তো এখন যারা পেরেছে তারা সার্থক জীবন, আর যারা পারেনি চেষ্টা চালিয়ে যান। কিভাবে চেষ্টা চালাতে হবে? চিকিৎসার দায়িত্ব ডাক্তারকে দিয়ে আপনি আপনার খাওয়া দাওয়া চালায় যাবেন, সয়াবিন তেল, ছয়বেলা খাওয়া, তারপরে রাত জাগা, তারপর টেনশন করা, ব্যায়াম করবেন না, হ্যাঁ ঝগড়াঝাটি বাঁধাবেন ইচ্ছা মতো, মানে ইচ্ছা করে ঝগড়া লাগাবেন, মানে পরিস্থিতি ইচ্ছা করে নষ্ট করবেন, পরিস্থিতি ইচ্ছা করে গরম করবেন, পরিস্থিতি মানে ভালো আছে কিন্তু হ্যাঁ এর মধ্যে একটা ভেজাল বাঁধায় ফেলতে হবে। কথা বুঝতে পারছেন নাকি? ঠিক আছে, এইভাবে চলেন, চললে কি হবে?
জি।
সুস্থ হইয়া যাবেন, সুস্থ হইয়া যাবেন, ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাবেন, ডাক্তার সুস্থ করে দেবে। ডাক্তার যদি সুস্থ করে দিতে পারে, সেটা কি ধরনের রোগ আছে? যেমন ধরেন আপনি এখন ম্যালেরিয়া আক্রান্ত হয়েছেন, তো ডাক্তার কিছু ওষুধ দিয়ে দেবে, ম্যালেরিয়ার জীবাণু মেরে ফেলাবে, আপনি ম্যালেরিয়া থেকে মুক্ত। তাহলে যেই রোগগুলোর ওষুধ হলো সাময়িক, যেমন নিউমোনিয়া, ঠিক আছে? তো এখন নিউমোনিয়া একটা জীবাণুর আক্রমণে, জীবাণু ঘটিত রোগ, ডাক্তার দেখাইয়া এটার চিকিৎসা নেবেন। তারপর ধরেন অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ভাঙছেন, তো অর্থোপেডিক্স লাগবে, তাই না? তারপরে অনেক সময় ডেলিভারির জন্য ডাক্তার লাগবে, কিন্তু তার মানে এই না যে সবার ফ্যাট কাটতে হবে, not like that. And fat কাটা হয় কেন? কারণ আমরা আমাদের চলাফেরা ঠিক নেই, জীবনে কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ করে নাই, মেয়েটা এখন বলে এই লেবার পেইন সহ্য করবে আর বলে কোদ দিয়ে বাচ্চা বাইর করবে, এটা কোনোদিন সম্ভব? তো কাইটে বাইর করতে হবে। হ্যাঁ, তো কোদ দেওয়ারও ক্ষমতা নেই, বুঝেন না? জীবনে কোনোদিন কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ, শরীরে মানে ননির পুতুল আর কি, মানে বাক্সে বন্দে রাখছে, মানে কাছের বাক্স থুয়ে দেওয়ার মতো জিনিস, তো একটা বাচ্চা বানাবে, ফয়দা করবে, এটা কেমনে সম্ভব? আগে গ্রামে কয়টা সিজার হইতো? আমি যখন ছোটবেলায় তো জীবনে সিজারই ছিল না, একটাও সিজার ছিল না।
ঠিক আছে? উঠানে বাচ্চা হয়েছে, আমার এক আত্মীয়া উঠানে বাচ্চা হয়ে গেছে, ঝাড়ু দিতে দিতে বাচ্চা ডেলিভারি শেষ, ঠিক আছে? তাহলে এখানে ধাত্রী আসারও সুযোগ পায় না। আর এখানে তো আপনাদের বাচ্চা হইতে হাসপাতাল, ডাক্তার, কত কিছু মিলা পুরো তো মানে একটা ইয়া পড়ে যায়, হ্যাঁ, তারপরে বাচ্চা হয় না, তারপর কাইটে বাইর করে, ঠিক না? কারণ কি বোঝার চেষ্টা করুন। খাওয়া দাওয়া আপনার যেমন নেই ঠিক, আপনার ডিসিপ্লিন ঠিক নেই, আপনার কায়িক শ্রম বা শরীরের চর্চা নেই, বুঝতে পারছেন? আর আপনার ঘুম নেই, আপনি রাত জাগেন, আপনি টেনশন করেন, আর ভেজাল বাদায় রাখেন অথবা ভেজালের মধ্যে থাকেন। যে কোনো টক্সিক পিপল যারা রুগী, সে টক্সিসিটি ক্রিয়েট করবে, আর সে নিজে নিষ্পাপ, সব দোষ হলো আশেপাশের মানুষের। তার আর যদি ভুলেও তার দোষ আপনি দিয়ে ফেলেন তাহলে কেয়ামত হয়ে যাবে। তাই জন্য এই সাহস কেউ করে না, কারণ হ্যার মাথা তো আর সিট নাই, সিট একজনের থাকলে, সবার মাথায় সিট থাকলে তো মারামারি কাটাকাটি খুনোখুনি হবে। তো সিট একজনের থাকলে হয়, বাকিরা ওই সিটে ওই এক সিট আলার মানে আশেপাশে একটু ঠান্ডা থাকে, কারণ নাহলে তো কেয়ামত। বুঝেন নাই কথা?
জি।
মানে পীর একজনই থাকলে ভালো নাকি? তো পাগল একটাই যথেষ্ট, বেশি পাগল এক সংসারে থাকলে তো আসলে সংসার টিকবে না, মানে মারামারি হইয়ে কাটাকাটি, যেরকম আমরা দেখি খুন করে ফেলাইছে, কিরা বলে নাক কামড়ায় খাইয়ে ফেলাইছে, এরকম আর কি। এখন আসেন, উনি বিশ বছর রুগী ছিলেন, কারণ ওনার চিকিৎসার দায়িত্ব যাদেরকে দিয়েছেন তারা ওনার সুন্দর চিকিৎসা করেছেন, তাকে ছয়বেলা চিনি খাওয়াইছেন, তাকে ওষুধ দিয়েছেন, তাকে ইনসুলিন দিয়েছেন, দিয়ে দিয়ে ওনার ঠ্যাংয়ের বারোটা বাজাইছেন। আর কোনো বারোটা বাজছে না, শুধু পায়ে গেছিলো, আর কোনো এছাড়া আর কোনো সমস্যা হয়েছিল?
না, পাই গেছিলাম।
দুর্বলতা বা অন্য কিছু?
না, তখন তো দুর্বল, শরীর খুব দুর্বল লাগতো, নির্জীব লাগতো, মানে এনার্জি পেতাম না, শক্তি পেতাম না কাজ করার জন্য।
দুর্বল লাগতো, নির্জীব ছিল, এনার্জি, মানে উনি পুরুষ হিসাবে নির্জীব হয়ে গেছেন, ওনার শক্তি চলে গেছে, এনার্জি চলে গেছে। তারপর সবচেয়ে জিনিসটা হলো যে আমাদের যে কর্ম উদ্দীপনাটা চলে যায়, উদ্যোগ নেওয়ার ক্ষমতা চলে যায়।
ক্ষমতা
আপনারা যে উদ্যোক্তা বানাবেন, উদ্যোক্তা কেমনে হব? উদ্যোগ নেওয়ার ক্ষমতা না থাকলে কি উদ্যোক্তা হওয়া যায়? উদ্যোগ নেওয়ার যে ক্ষমতা, সেই সাহস, সাহস কমে যায়। আর আপনারা একটা জিনিস জানেন না যে এই diabetes মানেই আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাবে পুরুষদের, আর মেয়েদের টেস্টোস্টেরন বেড়ে যাবে। তাই জন্যে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তাদের পিসিওএস হয়, মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়, ওভারিতে সিস্ট পাওয়া যায় আলট্রাসোনোগ্রাফি করে, অনেকে থাইরয়েডের প্রবলেম পাওয়া যায়, তারপর ঘাড় কালো, বগল কালো, আঁচিল পাওয়া যায়, তারপরে বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, মুখে ব্রণ হয়, মাথায় টাক পড়ে এরকম, এবং বাচ্চা হয় না। আর মেজাজটা কথা না বলি, ওরে বাবা ডেঞ্জারাস।
খিটখিটা থাকে।
বুঝতে পারছেন? আর এরা সব নেগেটিভ চিন্তা করে, অতীতে এই ঘটছে ওই ঘটছে, অতীত নিয়ে থাকে, অতীতের যত খারাপ খারাপ ঘটনা সব সময় মনে করে। আর ফিউচারে তার যে কোনো আশা ভরসা কিচ্ছু ফিউচার সে দেখে না, ফিউচার সব অন্ধকার। আর সেই পৃথিবীতে যে আসছে, আসার পরে তার যে কত কষ্ট, সে যে কত মানে বঞ্চিত লাঞ্ছিত, কেউ যে তারা দেখতে পারে না, মানে সে মানে বুঝলেন না, এইটাই তার চিন্তা ভাবনা, বুঝতে পারছেন? সারাদিন এই চিন্তা। কেন? তার পেটে বাজে ব্যাকটেরিয়া, তার হরমোন উল্টে গেছে, মেয়েলি হরমোন বদলে পুরুষালী হরমোন বেড়ে গেছে, হ্যাঁ, এই সব কারণে এই ঘটনাগুলো ঘটছে, বুঝতে পারছেন? তো এখন ধরেন পুরুষদের পুরুষত্বের জন্য যেমন টেস্টোস্টেরন দরকার, মেয়েদের মানে মেয়েলি যে এগুলোর জন্যও তার ইস্ট্রোজেন দরকার, প্রেগনেন্সির জন্য প্রজেস্টেরন দরকার। তো এই হরমোনগুলো তৈরি হয় হচ্ছে কোলেস্টেরল থেকে, কোলেস্টেরল হচ্ছে চর্বি। এখন যদি ধরেন diabetes রোগীর কেন টেস্টোস্টেরন কমে যায়, মানে এই পুরুষদের, আর মেয়েদের কেন টেস্টোস্টেরন বেড়ে যায়? কারণ ইনসুলিন বেশি থাকলে মেয়েদের ওই ইনসুলিনের প্রভাবে অতিরিক্ত টেস্টোস্টেরন তৈরি হয়। আর পুরুষদের ওই যে অতিরিক্ত চর্বি থাকে, diabetes রোগীদের ভুঁড়ি থাকে, চর্বি থাকে, অতিরিক্ত কোষে চর্বি থাকে, ওই চর্বি যখন থাকে তখন অ্যারোমাটাইজেশন হয়, মানে ওনার যে টেস্টোস্টেরনটা তৈরি হচ্ছে সেই টেস্টোস্টেরনটা অ্যারোমাটাইজ হয়ে ইস্ট্রোজেন মানে মেয়েলি হরমোনে পরিণত হয়। পুরুষটা মেয়েদের মতো হয়ে যায়, পুরুষদের টেস্টোস্টেরনগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, হয়ে আবার মেয়েলি হরমোন হয়, তখন এই পুরুষদেরও এই মেয়েদের মতো ব্রেস্ট হয়ে যায়, গাইনোকোমেশিয়া বলে। যেমন এখানে একটা ছেলের আছে, ও নিজে নিজেই বুঝে লজ্জা পাচ্ছে, যাই হোক আমরা দেখি নাই, আমি দেখি নাই, ঠিক আছে, আচ্ছা একদম, হ্যাঁ, এই ছেলেটার যে প্রবলেম ঠিক এরকম বয়সে আর একটা মেয়ের যদি ওর যদি ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকে, ওই মেয়েটার মানে পিসিওএস। এবং কয়েকদিন আগে একটা মেয়ের আমরা ছবি দিয়েছি, ওর মুখ ভর্তি দাড়ি ছিল, মোষ ছিল, একদম পুরুষদের, আমার দাড়ির চেয়ে অনেক ঘন দাড়ি, আমার তো দাড়ি কত ঘন না, মেয়ে এখন একদম ভালো হয়ে গেছে। একজন হিন্দু মহিলা একটা ছবি দিয়েছে, ওই যে জেকে লাইফ এসে, এই যে আমার এখান থেকে যে লাইভ হচ্ছে এখানেই আজকে এই যে পোস্ট আছে, এখানেই পোস্ট আছে, হ্যাঁ এই যে আপনি দেখেন, এই ওনার নাম হচ্ছে রোমা দেবী, রোমা দেবী, এই যে দেখছেন, এই যে এখানে আছে, হ্যাঁ রোমা দেবী, হ্যাঁ।
জি।
তাইলে এরকম একটা মেয়ের যখন বুকে লোম গজায়, তার যখন দাড়ি মোছ হয়, তখন মেয়েটার মানসিক অবস্থা কী হয় আপনার একটা ভেবে দেখেন, চিন্তা করে দেখেন। এখন ওই যে ওনার যে শক্তি কমে গেছিল, কারণ উনি বিশ বছর ওষুধ খেয়ে কি হয়েছে, ওষুধ একটা ক্ষতি করেছে আর অনিয়ম একটা ক্ষতি করেছে, উনি শক্তি চর্চা করেননি, একটা ক্ষতি হয়েছে, যার ফলে ওনার শক্তি আস্তে আস্তে চলে গেছে। কারণ diabetes রুগীদের শক্তি কমে যাবেই যাবে, কারণ diabetes রুগীদের যে এনার্জি প্রোডাকশন ক্ষমতা বা শক্তি তৈরির যে ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। কেমন? যেমন ধরেন আমাদের শরীরে যে শক্তি তৈরি হয়, সেই শক্তি তৈরি হওয়ার জন্যে আমরা যে গ্লুকোজ যে মেটাবলিজম করি, অর্থাৎ আমরা যে ভাত খাই, রুটি খাই, ফল বা দুধ খাই, এইটা দিয়ে রক্তে চিনি আসে, গ্লুকোজ, এই গ্লুকোজটা কোষের ভিতরে প্রবেশ করে।
ইনসুলিন এই রক্তের চিনিকে কোষে ঢুকায়, আপনারা বুঝতে পারতেছেন?
জি, ইনসুলিন।
ইনসুলিন। এখন এই কোষে ঢোকার পরে সে এটিপি বা শক্তি তৈরি করে, সেই শক্তি দিয়ে আপনি চলতে পারেন। কিন্তু diabetes রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে বিধায় কোষে জায়গা থাকে না বিধায় চিনিটা ওই কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বেড়ে যায়, বেড়ে যায় বলেই তাকে diabetes বলে।
রক্তে
diabetes মানে রক্তের চিনি বেড়ে গেছে।
চিনি বেড়ে যাওয়া
এবার বুঝতে পারছেন? তো এখন চিনি তার রক্তে আছে, কোষে ঢুকতে পারছে না, কারণ কোষে ওভারলোড, তাহলে চিনি সে ব্যবহার করে শক্তি তৈরি করতে সে পারতেছে না।
বলে ব্যবহার করতে পারেন
আবার সে যে ফ্যাট বার্ন করবে, যে তার তো অনেক ওজন আছে, অনেক ওই যে ভাইয়ের যেমন অনেক ওজন আছে, এখন তার শরীরে অনেক চর্বি জমা আছে, এখন ফ্যাটটা যে সে বার্ন করবে সেই ফ্যাটটাও সে বার্ন করতে পারে না, কারণ ইনসুলিন বেশি থাকলে চর্বি গলতে দিবে না, চর্বি ব্যবহার করতে দিবে না, চর্বি থেকে এনার্জি প্রোডাকশন করতে দিবে না।
পারেন দিবেন।
তাহলে আমরা চলার জন্যে ধরেন আমরা হলো হাইব্রিডের মতো, আমাদের যেমন আমরা একটা গাড়ি ধরেন ইলেকট্রিকে চলে, আবার ব্যাটারিতে চলে, তেলে চলে, ঠিক আছে? আমরা হলাম ধরেন ফ্যাট দিয়ে চলতে পারি, কিটোন দিয়ে চলতে পারি, গ্লুকোজ দিয়ে চলতে পারি, তিনটা ফুয়েল দিয়ে আমরা চলতে পারি। তাহলে ফ্যাট বার্ন করে চলা যায়, আবার কিটোন বডি দিয়ে আমরা চলতে পারি, আবার আমরা গ্লুকোজ দিয়ে চলতে পারি, তিন ধরনের ফুয়েল আমাদের কাছে আছে। তো এখন গ্লুকোজ ব্যবহার হতে পারে না, কোষে ঢুকতে পারে না বিধায় diabetes রোগী তাহলে এই গ্লুকোজ যে বার্ন করবে পারতেছে না, বরং গ্লুকোজ রক্তে বেড়ে আরও বিপদে পড়তেছে। ওই অতিরিক্ত চিনিযুক্ত রক্ত যেখানে যেখানে যাচ্ছে তার সমস্যা সমস্যা করতেছে। যেমন ধরেন ব্রেনে গিয়ে ব্রেন ইনফ্লামেশন করতেছে, তারপর রুগীর ভুলে যাওয়ার প্রবণতা হচ্ছে, মনে থাকে না, বোন ভুলে যান, মনে থাকে না, মানে একটা জিনিস চিন্তা করতে গেলে মাথার চান্দি গরম হয়ে যায়, হঠাৎ একটা স্ট্রেসে পড়লে বুক ধরফড়ানি, কলজা কাঁপানি, মানে সে স্ট্রেস কোপ করতে পারছে না, স্ট্রেসটা নিতে পারতেছে না। এটা বুঝতে পারছেন?
জি,
তো এরকম মানে আমাদের যখন রক্তে চিনি বেড়ে যায়, ওই চিনি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে প্রদাহ তৈরি হয়, রক্তনালীর ভিতরে প্রদাহ তৈরি হয়, পরে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে রক্তনালী ব্লক হয়ে তারপর সেখানে হার্ট অ্যাটাক করে বা ব্রেন স্ট্রোক করে, প্যারালাইসিস হয়, বা চোখেও স্ট্রোক করতে পারে, লেগেও স্ট্রোক করতে পারে। এবং ওনার যেমন পায়ের সমস্যা হওয়ার অনেকগুলো কারণের ভিতরে একটি কারণ হচ্ছে অতিরিক্ত চর্বিযুক্ত যে রক্ত, মানে অতিরিক্ত যে চিনিযুক্ত রক্ত সেগুলো গেছে, তার পা পা এখন ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই পাটা আগে তার কি ছিল, খারাপ অবস্থা ছিল, কারণ ওখানে পুষ্টি পৌঁছাতে পারেনি।
খুব খারাপ ছিল অবস্থা,
আমার কথা বুঝতে পারছেন? কারণ ওখানে পুষ্টি পৌঁছাতে পারেনি, কারণ ওখানে আপনার নিউট্রিশন যেতে পারেনি, তারপর হচ্ছে যে ওখানে কি হয়তো কি হয়নি, ওই রক্ত যেটা চিনিযুক্ত রক্ত যে গেছে সেটা একটা ক্ষতি করছে, আবার পুষ্টি যে যাবে, আবার রক্ত নালীগুলো যে ক্ষতি হয়েছে সে কারণে সঠিকভাবে পুষ্টি যায়নি, এরকম অনেক রকম ক্ষতি হয়েছে। হওয়ার ফলে হয়তো নার্ভ ড্যামেজ হয়েছে, কারো তো আবার আঙ্গুল কেটে ফেলতে হয়, কিন্তু আল্লাহর রহমত যে ওনার আঙ্গুলটা বেঁচে গেছে, পাটা বেঁচে গেছে, পাটা কেটে ফেলতে হয়নি।
পাটা বেঁচে পাটা বেঁচে গেছে।
কিন্তু অনেকে আছে পাটা কেটে ফেলেছে। আমাদের কাছে একজন মহিলা আসে, ওর হুইল চেয়ারে আসে, ওর একটা পা কাটা, আর ওই যে আমার বোন এখানে বসে আছেন, ওনার পাটা তিন মাস উনি সিএমএসে ভর্তি ছিলেন, পাটা কেটে ফেলানোর কথা ছিল, আলহামদুলিল্লাহ এখন এই পা দিয়ে উনি জিম করেন। উনি চব্বিশ হাজার টাকার মাসে ওষুধ খেতেন, আলহামদুলিল্লাহ ওনার এক টাকার ওষুধ লাগে না। উনি পঁচিশ বছর ওষুধ খেয়েছেন ডায়াবেটিসের জন্য, ইনসুলিন নিয়েছেন অনেক, কিন্তু এই বোন এখন আলহামদুলিল্লাহ একদম সুস্থ, এক টাকার ওষুধ লাগে না। এখানে জিম করেন, এই যে প্রতিদিনই প্রায় সেশনে আসেন, এই যে ওনার পা দিয়ে হাঁটেন, কি সুন্দর হাসেন, আগে হাসতে ভুলে গেছিল, কিছু মনে থাকতো না, দশটা কথা বললে একটা বুঝতেন না, ব্রেন কাজ করতো না। আমারই ওনারে বুঝাইতে অনেক কষ্ট হয়ে গেছে, তারপর উনি বুঝতে পারেননি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন ওনার উনি এখন নোট করছেন, শার্প হয়ে গেছেন, উনি সব শিখছেন, ওনাকে যে কোনো প্রশ্ন করলে ঠাস করে উত্তর দিয়ে দিবে, মানে ব্রেন তার ঠিক হয়ে গেছে। কেন ঠিক হয়েছে? কারণ তার রক্ত পরিশোধিত হয়ে গেছে, রক্তের চিনি নর্মাল, ইনসুলিন নর্মাল, প্রদাহ কমে গেছে, কোষ ডিটক্সিফাই হয়ে গেছে, এখন সে আবার পরিচ্ছন্ন, সব কিছু তার এনার্জি সব ফেরত এসেছে। এখন তার কোষে চিনিও ঢুকতে পারে, এখন চাইলে সে না খেয়ে ফ্যাট বার্ন করতে পারে, এখন চাইলে সে কিটোন বডি দিয়ে চলতে পারে। তার আমার ব্রে আমার যেমন বডিতে তিনটা ফিউল দিয়েই আমি চলতে পারি। আমি খাবার খেলে সেখানে যদি গ্লুকোজ জাতীয় খাবার খাই, সেখান থেকে আমি গ্লুকোজ বার্ন করতে পারি।
এগুলো
আবার আমি যদি ধরেন চাই না খেয়ে থেকে ফ্যাট বার্ন করতে পারি, ট্রাইগ্লিসারাইড। আবার আমি যদি চাই দীর্ঘক্ষণ না খেয়ে থেকে কিটোন বডি দিয়ে আমি চলতে পারি। ব্রেন দুটো ফিউল ব্যবহার করতে পারে, গ্লুকোজ এবং কিটোন বডি। ফ্যাট ব্রেন ব্যবহার করতে পারে না।
পারে
আর মাসেল ব্যবহার করতে পারে গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড এবং কিটোন, কিন্তু ফ্রুক্টোজ কেউ ব্যবহার করতে পারে না, শুধু লিভার। এবার বোঝার চেষ্টা করেন তাহলে চিনিগুলো কি কি, এটা আমাদের বুঝতে হবে। এখন diabetes রোগী এনার্জি পায় না কেন? আচ্ছা ধরেন একটা লোকের যদি জাতীয় গ্রিডে এনার্জি না থাকে, সে কি একটা ধরেন একজন পুরুষ যে তার পুরুষত্ব সেটা থাকবে?
থাকে
থাকবে না। তার মানে ধরেন জাতীয় গ্রিডে যদি মানে ইলেকট্রিসিটি না থাকে, আপনার ঘরে ইলেকট্রিসিটি থাকবে না।
বিদ্যুৎ না আসবে
অনেকে এটা বুঝে না, অনেকে বলে যে আমার বিশেষ জায়গায় অনেক শক্তি দরকার। তো বিশেষ জায়গায় শক্তি তোমার হবে কেমনে? তোমার যদি জাতীয় শক্তি না থাকে, মানে তোমার সারা শরীরে শক্তি নেই, একটা বিশেষ জায়গায় শক্তিকে আর এক জায়গা থেকে আইনা কি দেওয়া যাবে নাকি? এটা অনেকে বুঝে না। এখন কেন ওখানে শক্তি নাই? জাতীয় গ্রিডে শক্তি নেই। মানে এখন আপনার যদি টোটালি আপনি দুর্বল হন, মানে আপনার এনার্জি নাই, তাহলে আপনার কোথাও এনার্জি থাকবে না। এছাড়া ওই যে পুরুষদের পুরুষাঙ্গের যে রক্তনালী সেটাও ব্লক হয়, ওখানে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, সেখানে সেই এর ফলে ওই জায়গাটার কাজ করে না, ওখানে রক্ত পৌঁছাতে পারে না। তা এছাড়াও আরও অনেক রকম প্রবলেম কমপ্লিকেশনস দেখা যায়। কীরকম? যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, মানে রেটিনাল ডিটাচমেন্টও হয়ে যায়, অন্ধ হয়ে যায়, diabetes রোগী চোখ অন্ধ হয়ে যায়। তারপরে একটু আগে বললাম যে পা কেটে ফেলতে হয়, আঙ্গুল কেটে ফেলতে হয়, নার্ভ ড্যামেজ হয়, নিউরোপ্যাথি হয়, নেফ্রোপ্যাথি হয়, কিডনি ট্রান্সপ্লান্ট লাগে, ডায়ালাইসিস করতে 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 এরপর ট্রান্সপ্লান্ট লাগে। এরপর লিভার, ওই যে বললাম fatty liver grade one two three four, এরপর লিভার সিরোসিস। এভাবে ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে সে আরও অনেক রকম প্রবলেম ফেস করে। এনার্জি যেমন থাকে না, পুরুষত্ব থাকে না, আর একটা লোক তার যখন কনফিডেন্স লেভেল তখন থাকবে যখন তার সব ঠিকঠাক থাকবে, তার চলাফেরা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তার ভিতরে একটা, অনেকেই আমার আমার এখানে অনেকে আছে যে শাই ফিল করছে, কনফিডেন্স নাই, মানে নিজের উপর আত্মবিশ্বাস সে হারিয়ে ফেলেছে। কেন হারিয়ে ফেলেছে? যেমন আপনি বলেন যে আপনি যখন রুগী ছিলেন তখন কেমন লাগতো, এরপরে আপনার আত্মবিশ্বাসটা কিভাবে ফেরত পেলেন, এটা আসলে
আসলে যখন আমি বিদেশে ছিলাম, বাইরে ছিলাম, দেশেতে আসার পরে আমার এফেক্টটা বেশি পড়েছে করোনার পরে।
হ্যাঁ
যখন বাসা বসে দেখতাম তখন আমার শরীর খুব দুর্বল লাগতো, আমি চলাফেরা করতে পারতাম না, এনার্জি পেতাম না, হাঁটতে চলতে দুর্বল লাগতো।
হ্যাঁ জি
যখন এখানে আসলাম আমি ইয়াতে যেতাম, বারডেমে যেতাম, যখন আইসা যখন ইনসুলিন নিতাম তখন একটু ভালো লাগতো ইনসুলিন নেওয়ার পরে, কিন্তু কিছুক্ষণ পরে আবার খারাপ লাগতো, শরীর মাথা ঝিমঝিম করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন আপনি এখানে থেকে লাইফস্টাইল ফলো করলাম তখন সব আমার রিভাইজ হওয়া শুরু করলো আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ।
ওখানে যেখানে কাটছে না, একটু একটু ছোট্ট গোটা ছিল, তো আস্তে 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 বাড়তেছিল, যে লোক লাগাইলে বাড়তেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আসার পরে যখন আমি organic খাবারগুলি ধরলাম আর এক্সারসাইজ শুরু করলাম, ডিসিপ্লিনটা মেনে চললাম, তখন আমার আস্তে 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 শরীর এনার্জি আবার ফিরে আসলো, আবার শক্তি পেলাম, আবার উদ্যম, আবার কাজ করতে পারি, দৌড়াতে পারি, আবার এই জিম জিম করতে পারি, সব কিছু করতে পারি।
তার মানে দেখেন ওনার বিশ বছরের diabetes তো ভালো হলো, পাশাপাশি উনি এখন আবার মনে হচ্ছে নতুন করে তারুণ্য ফেরত পেয়েছেন। তার মানে আল্লাহ তাআলা রহমানুর রাহিম, যে আমরা চাইলে আমাদেরকে পরিবর্তন করতে পারি, আমরা চাইলে আমাদেরকে রিভার্স করতে পারি। কিভাবে রিভার্স করব? যেভাবে রোগটা শুরু হয়েছিল। তাহলে diabetes হওয়ার মূল কারণগুলো কি কি? আমরা অতিরিক্ত খাদ্য গ্রহণ করি, প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, যতটুকু খাই সেটা ব্যবহার করি না, বার্ন করি না। অনেক সময় ডুবো তেলে ভাজা খাই, অনেক সময় ক্রিসপি ক্রাঞ্চি ফ্রেঞ্চ ফ্রাই আরও ইত্যাদি খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, আরও অনেক রকম খাই।
আমার সমস্যাটা ছিল তখন আমার স্বাস্থ্য ভালো ছিল, দেখতে ভালো লাগতো, দেখতে অনেক মোটা।
এখন হ্যাঁ, স্বাস্থ্য ভালো ছিল মানে ওনাকে উনি ছিলেন মোটা সোটা, এখন উনি যেহেতু স্লিম হয়েছেন ও চর্বি গলিয়েছেন, এখন সবার চোখে ওনাকে রুগী রুগী লাগছে।
এখন বলে সবাই রুগী হয়ে গেছে, সবাই সবাই বলে রুগী হয়ে গেছে, রুগী লাগে, কিন্তু আমি এনার্জি পাচ্ছি, আমার নিজের চেয়ে আত্মবিশ্বাস লাগছে, ভালো ফিল করছি।
হ্যাঁ, কিন্তু উনি ভালো ফিল করছেন। তো এখন আর যখন উনি রুগী ছিলেন তখন সবার চোখে ওনাকে সুন্দর লাগছে, নাদুস নুদুস লাগছে, গবদা গবদা ছিল, খুব সুন্দর লাগছে।
খুব খুব স্বাস্থ্য ভালো ছিল, হ্যাঁ না
হ্যাঁ, কিন্তু ওনার ভিতরে মাকাল ফল কিচ্ছু ছিল না।
খুব স্বাস্থ্য ভালো ছিল।
আর এখন ওনার ভিতরে সব সলিড জিনিস হয়ে গেছে, উনি ভালো ফিল করতেছেন, ওনার শক্তি পাইছেন। এখন সবার চোখে ওনাকে দেখতে আবার, কারণ কি?
এখন বলে কয়টা diabetes হয়েছে
কারণ হচ্ছে আমরা আশেপাশে যেরকম মোটা কথা দেখতে দেখতে আমাদের চোখ এটা অ্যাডজাস্ট করে নেয়। তো হঠাৎ করে ধরেন একটু যদি মনে হয় যে একটা লোক স্লিম, তাহলে মনে হয় যে এই তুই রোগা নাকি, তোর কি diabetes হয়েছে নাকি, বুঝতে পারছেন? যেমন এই ভাইকে দেখে কি সুন্দর লাগতেছে, একদম দারুণ নুরানি চেহারা, খুব চমৎকার একটা সুন্দর চেহারা, কিন্তু ইনি কিন্তু সুস্থ নাই। সুস্থ থাকলে তো আর এখানে আসতো না, ঠিক কিনা ভাই? তো এখন আবার যখন ও শুকাবে ওনার মতো হলে বলবে এই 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 তোমার diabetes হয়েছে নাকি, কি হয়েছে না হয়েছে, এরকম বলবে। এখন মানুষ কি বলে আমরা সেটা বিশ্বাস না করে আমার কেমন লাগে, আমি কেমন ফিল করি, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। তো এখন দেখেন এই ভাই এখানে এক টাকা ভিজিট দেননি, এক টাকা ডাক্তারকে দেননি, দেখেন খেয়াল করেন, এক টাকা পুষ্টিবিদকে দেননি, দিয়েছেন?
না, এক টাকা লাগে জি না, জি না,
এক টাকাও তিনি এখানে জিমের কাউকে দেননি।
কাউকে দেয়
তাহলে ওনাকে যে পরামর্শ দেওয়া হয়েছে, ডাক্তার একবার দেখেছে, দেখে রিপোর্ট নিয়ে ডাক্তার আবার দেখেছে, দুইবার দেখেছে, কিন্তু এক টাকাও দেননি।
জি, ফলো ফলো দুইবার দেখি
পুষ্টিবিদ একবার দেখেছে, রিপোর্ট পাওয়ার পর আরেকবার দেখেছে, জিমে একবার গেছে, রিপোর্ট পাওয়ার পর আরেকবার গেছে, মোট মোট ছয়বার, কিন্তু একটি টাকা উনি দেননি। আর এত বিশ বছর যাদেরকে টাকা দিয়ে চিকিৎসা করেছেন সেখানে উনি ভালো হননি, আর যেখানে ভালো হয়েছেন সেখানে একটা টাকাও দেননি। শুধু তাই না, আজকে ওনার জন্য আমরা একটা পুরস্কার দিব। মানে বললাম যে আমরা আরও উল্টা দেই, হ্যাঁ, এই যে একটা হলুদ, organic হলুদ, ঠিক আছে, এটার সঙ্গে কারকুমিন এবং পিপারিন অর্থাৎ গোলমরিচের নির্যাস আছে, হ্যাঁ, তো এইটা আপনার জন্য, সবাই মিলে আমরা এখানে, তার মানে এখানে Thank you, এখানে রুগী ভালো হয় এবং পুরস্কারও পায়।
জি জি আমি নিচ্ছি আর কি। জাজাকাল্লাহ, thank thank you.
ভিজিট তো দেয়ই না, উল্টা আমরা দেই তাদেরকে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।